রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে এখন চলছে গ্রীষ্মকালীন ছুটি। এই ছুটিতেই আকুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হলো সামার ক্যাম্প। প্রকৃতির পাঠশালা শিরোনামে বিশেষ এই ক্যাম্পে ওই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজিৎ দলুইয়ের বাড়িতেই ভেষজ উদ্ভিদ, ঋতুকালীন ফল, বিলুপ্তপ্রায় উদ্ভিদ, জলজ উদ্ভিদ প্রভৃতির বাগান তৈরি করে প্রকৃতির পাঠশালা ভাবনা নিয়ে বাগানের সামার ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। প্রায় পঞ্চাশ রকমের ভেষজ উদ্ভিদ, পঞ্চাশ রকমের ঋতুকালীন ফলের গাছ এবং জলজ উদ্ভিদ, বাংলার বিভিন্ন ধরনের পাখি এই বাগানে ছাত্রছাত্রীরা এই বাগানে দর্শন করে। সামার ক্যাম্পের মূল আকর্ষণ ছিল জাপানের মিয়াজাকি আম বা সূর্য ডিম আম, যা এই বাগানে ফলেছে। এই মিয়াজাকি আম ছিল ছাত্রছাত্রীদের উৎসাহের কেন্দ্রবিন্দু। ছাত্রছাত্রী, অভিভাবক, ভাস্কর্য শিল্পী, বাচিক শিল্পী, সঙ্গীত শিক্ষার্থীরা এই সামার ক্যাম্পে অংশগ্রহণ করে। প্রকৃতির পাঠশালা বিষয়ক এই সামার ক্যাম্পের মূল ভাবনা ছিল প্রকৃতিকে চেনা, প্রকৃতিকে জানা, প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে থাকা, প্রকৃতিকে রক্ষা করা। সভ্যতাকে রক্ষা করার স্বার্থে জীব বৈচিত্র্যকে রক্ষা করা ছিল এই ক্যাম্পের মূল উদ্দেশ্য। এছাড়াও বাংলার সংস্কৃতি, কারুশিল্প, চিত্রশিল্প, পটচিত্র প্রভৃতি ক্ষেত্রে শিক্ষার্থীরা হাতে কলমে অংশগ্রহণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুল জন্মদিন স্মরণ করে এই অনুষ্ঠান শুরু হয়। ছাত্রছাত্রীরা হাতে কলমে চারা তৈরি করার প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। মূল্যবোধ নিয়ে বিভিন্ন ব্যক্তি শিক্ষার্থীদের কাছে আলোচনা করেন। এছাড়াও জল সংরক্ষণ, জল ধরো জল ভরো, ভূগর্ভস্থ জলের সংরক্ষণ কিভাবে করা যায় সেটাও হাতে কলমে শেখানো হয়। বাঁকুড়ার শিল্পকর্ম যেমন পোড়া মাটির কাজ, লণ্ঠন, বাঁশের কাজ, খড়ের চালের ছাউনি দিয়ে ঘর তৈরি শিক্ষার্থীদের দেখানো হয়। শিক্ষার্থীদের মধ্যে উদ্দীপনা এবং আনন্দ ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের পরিবারে স্বাস্থ্য রক্ষার জন্য বিভিন্ন ধরনের মরশুমি ফল কিভাবে চাষ করা যায় সেটাও এই বাগানে ছাত্রছাত্রীরা নিজেরা পর্যবেক্ষণ করে। পাখিদের নিরাপদ আশ্রয়, ডিম পাড়া, বংশবৃদ্ধির জন্য মাটির হাঁড়িতে তাদের বাসা বানানোর প্রশিক্ষণও তারা এই ক্যাম্পে লাভ করে। এছাড়া দুধ থেকে কিভাবে দই তৈরি তারা এই ক্যাম্পের থেকে প্রশিক্ষণ নেয়। প্রকৃতির সঙ্গে একাত্ম হলে কিভাবে নিজেদের মূল্যবোধ গড়ে ওঠে এই ক্যাম্পের সভায় আলোচিত হয়। বিভিন্ন বাহারি ফুলের গাছ দিয়ে কিভাবে গৃহসজ্জা করা যায়, ঘরের শোভা বৃদ্ধি করা যায় তাও শিক্ষার্থীরা হাতে কলমে এই ক্যাম্পে শিক্ষালাভ করে। এই কর্মশালার আরও আকর্ষণ ছিল প্লাস্টিকের ব্যাগ ব্যবহার কমিয়ে ছাত্রছাত্রীদের পুরনো কাপড়ের তৈরি ব্যাগ ব্যবহার করা। কাপড়ের ব্যাগ ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয়। এছাড়াও ঘরোয়া পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার কিভাবে তৈরি করা যায় এই কর্মশালায় ছাত্রছাত্রীরা এই বিষয়ে জ্ঞান অর্জন করে।
বাজছে তো তুমি একটাই
ওই কথা ভুলেই যেত খুব।
একটাই পাঠিয়ে
করেছি। তো
ওনারা বুঝেনি না কি জামা গেঞ্জি পরেছি সেটাও বুঝতে জানে না। শুনতে পান কিন্তু যেন মনটা অন্যদিকে টানে।
আমাদের এখানে আমরা যেখানে এসেছি বা স্যার যেটা আজকে উদ্যোগ নিয়েছে সেটার প্রথম আমাদের নামটা বলি, এখানে আমাদের প্রকৃতির পাঠশালা। সেখানে আজ আমরা এসেছি এবং স্যার আজকে এখানে শুরু করেছে কবি পরিচিতি নিয়ে এবং আমাদের সেখানে ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামকে নিয়ে। তবে আজকে এখানে বিষয় বলতে আমাদের আছে এখানে ভেষজ উদ্ভিদ, মানে এই কলমি চারা কীভাবে আমরা উৎপাদন করব সেই সব, বা এই দুধ থেকে দই বা ছানা তৈরি এরকম পদ্ধতি, আর এখানে গাছ মানে নানা জাতীয় গাছ আমরা কিভাবে চিনব সেগুলোকে আজ স্যার সব কিছু আমাদের চিনিয়ে দেবেন।
বর্তমান যুগে তো আহ, যে সমস্ত ছাত্রছাত্রী তারা সেভাবে অতটা কিন্তু কালচারের মধ্যে এখন নেই। সেই জায়গায় এরকম যে একটা উম, অনুষ্ঠান চলছে বা এতটা যে আহ, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কতটা গর্ব অনুভব করছে?
নিজেদের কাছ থেকে স্যার আমরা মানে বেশি গর্ব অনুভব করছি এবং স্যার এখানে আমাদের ওপর পাশে দাঁড়িয়েছেন। সব থেকে স্যারের উদ্যোগেই আমাদের এটা আজকে শুরু হচ্ছে।
আর কোন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা চলছে?
আজকের এখানে বিষয়গুলির মধ্যে ওই কলমে চারা উৎপাদন হবে এবং স্যার যে এখানে চারিদিকের গাছগুলো বা বিজ্ঞানসম্মত নাম, সেই গাছগুলোকে নিয়ে আজকে স্যার আমাদের বলবেন এবং আঁকার দিক থেকে যেগুলো স্যার আজকে সব আমাদের বুঝিয়ে দেবেন এবং ওই দুধ থেকে যেটা ছানা তৈরি হয় সেই প্রাকৃতিক নিয়ে আমাদের কি আজকে পুরোটা স্যার আমাদের বোঝাবেন।
তোমার নাম?
পরিচয় দিন।
আমার নাম তৃষা পরামানিক, গ্রামের নাম খাররা।
কি আহ, কিসে পড়াশোনা করো?
আমার এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
ছাত্রছাত্রীদের নিয়ে সামার ক্যাম্প আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে, যেটা বিষয় হচ্ছে প্রকৃতির পাঠশালা। প্রকৃতির বিভিন্ন বস্তুর সঙ্গে পরিচয়, তার সঙ্গে একাত্ম হওয়া, তাদের উপলব্ধ করা, এই নিয়ে আজকে ছাত্র ছাত্রী, অভিভাবক, এলাকার কিছু অনুরাগী, এই নিয়ে আজকের এই সামার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে।
এই সামার ক্যাম্পে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে?
আজকের এই সামার ক্যাম্পে প্রকৃতি বিষয়ক বিশেষ কিছু আছে, যেমন আমাদের যে বাংলার যে ভেষজ উদ্ভিদ, তার গুণাগুণ সম্বন্ধে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা এবং হাতে কলমে দেখা, জীববৈচিত্র্য রক্ষা, পক্ষীকুল আমাদের একটা পরিবেশের অত্যন্ত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে, তাদের বাসা তৈরি, তাদের গ্রীষ্মকালীন সময়ে তৃষ্ণা মেটানোর জন্য প্রয়োজনীয় যত্ন নেওয়া, জল ধরো জল ভরো, অর্থাৎ আমাদের যে গ্রাউন্ড ওয়াটার জল আছে, উপরিতলের জল, সেটাকে বৃষ্টির জলটাকে ধরে রাখা, গ্রাউন্ড ওয়াটার রিচার্জ আছে। কৃষি উন্নত প্রযুক্তিতে, উন্নত কৃষি প্রযুক্তিতে ভার্মি কম্পোস্ট জৈব সার তৈরি আছে। গৃহস্থলীর যে পরিবারের স্বাস্থ্য রক্ষায় যে সমস্ত ফসল, ফলের দরকার, সবজির দরকার, সেইগুলো নিয়ে আলোচনা, সেইগুলো নিয়ে পরিচর্যা আছে। কিছু কলম তৈরি, গাছের উন্নত প্রজাতির আপনার কিভাবে কলম তৈরি করতে হয় সে নিয়ে আলোচনা। আজকে বাংলার যে শিল্প কর্ম, বাংলার কারুকার্য, বাংলার সংস্কৃতি ঐতিহ্য, এই নিয়ে আলোচনা আছে। ছাত্রছাত্রীরা এবং আরও কিছু শিক্ষক আছেন, তারা শিল্প ভাবনা নিয়ে আজকে একত্রিত হয়েছেন। কিছু আর্টের কাজ সব মিলিয়ে প্রকৃতির কাছাকাছি থেকে সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরাকে নিয়ে আজকের এই ভাবনা নিয়েই প্রকৃতির পাঠশালা।
আহ, বর্তমান যুগে কিন্তু ছাত্রছাত্রীরা খুবই যেন মোবাইলে আসক্ত হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম যে একটা ভাবনা চিন্তা ছাত্রছাত্রীদের কাছে কতটা উদ্বেগ প্রকাশ করছে?
একদম ঠিক তাই। মোবাইল অ্যাডিকশন বা মোবাইলের প্রতি আসক্তি, এটা নিজেদের ভাবনাগুলোকে ক্ষুদ্র করে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র করে। কিন্তু মানুষ যখন, এক শিক্ষার্থী যখন প্রকৃতির কাছাকাছি আসে, প্রকৃতিকে দেখে, প্রকৃতিকে দেখে শিখতে শিখতে চায়, তখন সে ভাবনা নিজেকে খুঁজে পায়, নিজের সত্তাকে আবিষ্কার করে, নিজেকে নতুন করে আবিষ্কার করে। সে নিজের আনন্দের সঙ্গে সঙ্গে জাগতিক যে আরও পাঁচজনের যে আনন্দ, তার মাঝখানেও তাকে খুঁজে পায়। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত প্রকৃতির সঙ্গে থেকে, প্রকৃতির সঙ্গে যোগাযোগ রেখে প্রকৃতির সঙ্গে নিয়ে চলা, তবেই আমাদের জীবন সকলকে নিয়ে উন্নত থেকে উন্নততর হবে।
আপনার নাম ও পরিচয়।
আমি সুরজিৎ দলুই, আকুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এসে পুরোনো দিনের কথা মনে পড়লো এবং গাছ বা বাগান দেখে মুগ্ধ হলাম। আর ছাত্রদের উদ্দেশ্যে এটাই বলবো যে কাজের ফাঁকে, পড়ার ফাঁকে যে এই ধরনের প্রকৃতি প্রেম যেটা করে উঠলে সবচেয়ে মন ভালো থাকে এবং সমাজকেও কিছু রেখে যাওয়া হয়। আর তার সাথে ভেষজ যা দেখলাম, ভেষজ গাছগাছড়া রয়েছে, সেগুলোর মধ্যে আমরা ওষুধের দোকান ছাড়াও যে বেঁচে থাকা যায় এখানে, সেটাও উপলব্ধি হলো। আর মোবাইল থেকে যে খানিকটা দূরে আজকে রাখা গেল ছেলেদের, সেটাও খানিকটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, মোবাইল ছাড়াও রাখা যায়, গাছের মধ্যে আনন্দ রেখে, যে মোবাইলকে ব্যতি রেখে আজকে যেটা মোবাইল খুবই ক্ষতিকর দিকটাও রয়েছে বাচ্চাদের মধ্যে, সেটা কিন্তু এড়ানো এখান থেকে সম্ভব হয়ে উঠবে অবশ্যই বলে মনে করছি। স্যারের এই উদ্যোগটাকে খুব ভালো লাগলো, বা ছেলেদের এই উদ্যোগটাকে, ছাত্রছাত্রীদের যে সংগঠিত উদ্যোগ সেটা খুবই ভালো। এবং আর্টের যে ধরনের কাজ হচ্ছে বা কবিতা গানের মধ্যে দিয়ে, সেটা আমিও এদের সঙ্গে থাকতে পেরে খুবই ভালো লাগলো। নিজেকে অভিভাবক ছাড়াও যেন মিশে গেলাম এরকম একটা গাছ গাছড়ার মধ্যে, সেটা মনে হলো। কিন্তু আমার
বর্তমান
যদি এটাকে আনুষ্ঠানিকভাবে না রেখে তাদের মনের মধ্যে রাখা যায়, তাহলে যে গাছ লাগাবে সে গাছ কাটতে পারে না, এটা আমার মনে হয়। গাছ গাছ একটা যে সৃষ্টি করতে যে কি কষ্ট লাগে মানুষের, সেটা যদি সে উপলব্ধি করে গাছ কাটার থেকে সে পিছিয়ে আসবে, এমনকি অন্যজনকে বাধা দেবে, এটা আমার মনে হয়। তো যেসব মানুষ এই গাছ উচ্ছেদ কর্মে লিপ্ত থাকে, তারা নিঃসন্দেহে গাছ কোনোদিন লাগায় বলে মনে হয় না। তো তাদেরকে যদি শিক্ষা দিতে পারে এই ছাত্রছাত্রীরা, মধ্য থেকে কিছু তো অংশ ছড়িয়ে যাবে, এরা বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রী আছে, তারা যদি তার নিজের এরিয়াটুকু দেখতে পারে, তাহলে আগামী দিনে একটা দিক ফুটে উঠতে পারে, অবশ্যই পারে বলে মনে হয় আমার।
বলবেন বাড়িতে বাড়ি
কখনো এসি নয়, এসি যেমন তার বাড়িকে হিট থেকে বাঁচায়, তেমন অন্যদেরকে হিট দেয়। তাহলে সেই জায়গা থেকে যে কিছু নিয়ে তারপরে অন্যদেরকে দুঃখ দেয়, গাছ তার উল্টোটা। গাছ আমাদের নিষ্প্রাণ দেহের কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে ফেলে ক্ষতিকরটা, আবার উপরন্ত অক্সিজেন দেয়। তাহলে গাছটা পুরোটাই আমাদের উপকারী জিনিস। এসি তো পুরোটাই মানে বিপক্ষে, গাছ একজন এসির অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে।
আপনার নামে পরিচয় করা।
আমার নাম রামপ্রসাদ কুণ্ডু, এখানে রূপমের, আমার পুত্র হচ্ছে রূপম, স্যারেরই ছাত্র।
ইন্দাস থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.